নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেইল অনেকটা আপনারা বুঝেই নিয়েছেন, অনেকেই বুঝতে পেরেছেন এবং আমি বলবো যে সিংহভাগ লোকই বুঝতে পারেননি। ভিডিও থাম্বনেইলটিতে লেখা ছিল ঠিক এরকম যে রিটেলার এবার নিজের অজান্তে নয়, ঠিক নিজের জানা সত্ত্বেও নিজের আইডিটি বন্ধ করছে। বন্ধ করছে ইন the sense আপনি আর এইপিএসে কাজ করতে পারবেন না, আর এইপিএসে কাজ না করার জন্য আপনি ঠিক নিজেই দায়ী। দেখুন, ঠিক মনে করে আজ থেকে বছর দুয়েক আগে আজ থেকে বছর দুয়েক আগে এনপিসিআই থেকে একটা নিয়ম লাগু করা হয়েছিল যে দোকান যদি আপনি চালান যেখানে আপনি aeps service মানুষকে দিচ্ছেন, তাহলে অবশ্যই আপনার কাছে রেজিস্টার বুক থাকতে হবে। আপনাকে কাস্টমারের সমস্ত ট্রানজ্যাকশন রেজিস্টার মেনটেন করতে হবে। সেই সাথে বলা হয়েছিল এবং রিকোয়েস্ট করা হয়েছিল, বলা মানে সেটা অনুরোধের রূপে বলা হয়েছিল যে আপনার দোকানে অবশ্যই সিসিটিভি ক্যামেরা থাকা বাঞ্ছনীয়। সিসিটিভি ক্যামেরা আপনারা অনেকেই লাগাননি। সিসিটিভি ক্যামেরার দাম খুব বেশি নয়, হাজার দুয়েক টাকা দাম আছে সিসিটিভি ক্যামেরার, যেখানে মেমোরি কার্ড দিয়ে আপনি রেকর্ড রাখতে পারেন এবং একটা সময়ের পর সেই রেকর্ড ডিলিটও করতে পারেন। যাদের কাছে কম্পিউটার আছে সেই রেকর্ড স্টোর অনেক দিন পর্যন্ত আপনারা করতে পারেন, কারণ সেটা মেমোরি কার্ডেই রেকর্ড হয়, সেখান থেকে আপনি আপনার পিসিতে স্থানান্তর করে মেমোরি কার্ডটি খালি করতে পারেন। যাই হোক, আপনারা অনেকে না, আমি বলবো যে ম্যাক্সিমাম লোক সেটাও করেন না। কিছু সংখ্যক রিটেলার আছেন যারা এই কাজটি খুব দায়িত্ব সহকারে করেছেন এবং ছোটোখাটো এরকম সমস্যার সম্মুখীন হয়েও ওনারা সেই সমস্যা থেকে বেরিয়ে এসেছেন। তার থেকে ছোট্ট যে ইনভেস্টমেন্ট সেটা হচ্ছে একটা রেজিস্টার বুক। কত দাম? একশো টাকা, দেড়শো টাকা, ম্যাক্সিমাম দুইশো টাকা হবে একটা রেজিস্টার বুকের দাম। অনেকবার বলা সত্ত্বেও, অনেকবার রিকোয়েস্ট করা সত্ত্বেও, আমরা নিজেরা প্রিন্ট করে দেওয়া সত্ত্বেও বহুত রিটেলার আছেন, বহুত দোকানদার আছেন যারা নেগলেন্সির চোখে দেখেছেন রেজিস্টার বুক মেনটেন করাটাকে। যাই হোক, আমি আপনাকে এর জন্য তো আর স্কুলের টিচারের মতো শাসন করতে পারি না। আমি জাস্ট আপনাকে বলতে পারি এবং আমার মতো বিভিন্ন ইউটিউবাররা যারা প্রচেষ্টা করেছেন তারা আপনাদেরকে বোঝাতে পারেন, বলতে পারেন, তার চাইতে বেশি কিছু করতে পারেন না। কিছু কিছু কোম্পানিরাও দায়িত্ব নিয়ে নিজেরা ব্র্যান্ডের রেজিস্টার প্রিন্ট রেজিস্টার প্রিন্ট করে, তাকে যেহেতু নিজেদের ব্র্যান্ডের অ্যাড হচ্ছে সেখানে কিছুটা সস্তায়ও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে। অনেকে কিনেছেনও, কিনেও ব্যবহার করেন না, আর অনেকে আছে যারা কিনেনি না। তো এখানে বক্তব্য হচ্ছে তাহলে রিটেলার কিভাবে নিজের দোকান নিজে বন্ধ করছে? হ্যাঁ, রেজিস্টার বুক নেই, আপনার দোকান আপনি বন্ধ করে ফেলছেন কেন? এটা তো কেউ করবে না। দেখুন বর্তমানে কি হচ্ছে, এটা গত এক বছর ধরেই শুরু হয়েছে। বিভিন্ন দোকানে দোকানে বিভিন্ন ব্যাংক থেকে লোক যাওয়া শুরু করেছে, বিশেষ করে এনএসডিএল পেমেন্ট ব্যাংক থেকে যাদের AEPS প্ল্যাটফর্ম চলে। ধরুন আপনি একটা কোম্পানির আইডি নিয়েছেন, সেখানে ইয়েস ব্যাংকের AEPS চলে। আপনি একটা ব্যাংকের আইডি নিয়েছেন, সেখানে আরবিএল ব্যাংকের আইডি চলে, মানে আরবিএল ব্যাংকের AEPS চলে। আপনি একটা দোকান থেকে আপনি একটা দোকান চালাচ্ছেন, আপনি একটা আইডি নিয়েছেন, সেখানে ধরুন এয়ারটেল পেমেন্ট ব্যাংকের AEPS চলে। তো এরকম যারা কেওয়াইসিওয়ালা রেজিস্টার শপ আছে, যে আমি রয়নেট থেকে আইডি নিয়েছি এবং সেখানে ইয়েস ব্যাংকের আমি এ কেওয়াইসি করেছি বা ইয়েস ব্যাংকের AEPS চলে সেখান থেকে কেওয়াইসির সাথে সাথে, এই সমস্ত দোকানগুলাতে এবার বিভিন্ন ব্যাংক ভিজিট করা শুরু করেছে। যত ধরনের AEPS প্ল্যাটফর্ম আছে সেখানে কোনো না কোনো ব্যাংকের এইপিএসই চলে, সেখানে তো আর কোনো প্রাইভেট কোম্পানির AEPS চলে না, সরাসরি সেখানে কোনো না কোনো ব্যাংকের এইপিএসই চলে। তো এবার ব্যাংক সেই দোকানগুলোকে ডিস্ট্রিক্ট ওয়াইজ খুঁজে খুঁজে ভিজিট করা শুরু করেছে। আননোন ভিজিট, কোনো জিজ্ঞাসা করে যাবে না আপনার দোকানে, আপনার দোকানে অ্যাড্রেস এবং লোকেশন ধরে আপনি সরাসরি আপনার দোকানে যাবে। আপনার দোকানে গিয়ে ওনারা ট্রানজ্যাকশনও করতে পারেন, আপনি কি চার্জ নিচ্ছেন তাও দেখতে পারেন। তার চাইতে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং মুখ্য বিষয় হলো ট্রানজ্যাকশনের পরে আপনি রেজিস্টার বুক মেনটেন করছেন কি করছেন না, ট্রানজ্যাকশনের পরে আপনি রেজিস্টার বুক মেনটেন করছেন কি করছেন না সেটা অবশ্যই ওনারা ট্র্যাক করবেন। আর যদি দেখেন যে এবং দেখতে পান যে আপনার দোকানে কোনো প্রকার রেজিস্টার বুক নেই, আপনি কোনো রেজিস্টার বুক মেনটেন করছেন না, তবে কিন্তু আপনার আইডিটা গেল। আপনি ধরে নিতে পারেন যে আপনার আইডিটা ওইখানেই সমাপ্তির পথে। বেশ কিছু রিটেলার গত চার দিনে, তিন দিনে, গত শনিবার, সোমবার এবং গত মঙ্গলবার, গতকাল মঙ্গলবার, কালকে মোটামুটি আমি আমরা যতদূর ট্র্যাক করতে পেরেছি তিনটে আইডি বন্ধ করেছে ইয়েস ব্যাংক। টোটাল শনিবার থেকে এখন পর্যন্ত সাত থেকে আটটা আইডির হদিশ পাওয়া গেছে, যে আইডিগুলোকে ওনারা দোকানে গিয়ে বন্ধ করে দিয়েছেন। তো আপনি কি করবেন? আপনি কয়টা ব্যাংক থেকে কীভাবে নেবেন? আপনার কাছে বারবার ভিজিট হবে, বারবার ভেরিফিকেশন হবে এবং ওনারা অ্যাজ এ সিএসপি আপনার আধার কার্ডকে রেস্ট্রিকশন বা ব্ল্যাক লিস্টেড করে দিয়ে যাবে। মানে এই নামে এই আধার দিয়ে যাতে আর কোনো প্রকার আইডি সিএসপি সঞ্চালক হিসেবে না নিতে পারে। তো আমার মনে হয় একশো টাকা খরচা করে রেজিস্টার বুকটা প্রত্যেকটা ট্রানজ্যাকশন মেনটেন করলে সেটা আপনার জন্যই তো সেফটি। আপনি এতটুকু করতে যদি না পারেন তাহলে এই ধরনের ব্যবসা করার তো কোনো মানে হয় না, যেখানে আপনার কোনো ব্যবসা রেকর্ডই নেই। এরকম একটা ডেঞ্জার জিনিস, মানুষ ট্রানজ্যাকশন করছে, ফিরে এসে বলছে যে আমি ট্রানজ্যাকশন করিনি, আমার টাকা উঠিয়ে নিয়েছি, এরকম একটা ডেঞ্জার জিনিস নিয়ে আপনারা ব্যবসা করছেন, তারপরও আপনার রেজিস্টার বুক মেনটেন করছেন না। বাধ্য হয়ে ডিপার্টমেন্ট, এনপিসিআই ডিপার্টমেন্ট ব্যাঙ্কগুলাকে ইনফর্ম করলো যে আপনারা ভিজিট করুন, এবং ব্যাঙ্কগুলোকে ভিজিট করতে নামাতে হলো তাদের স্টাফ অফিসে অফিসিয়াল অফিসিয়াল ওয়ার্ক ছেড়ে তাদেরকে মাঠে নামতে হলো আপনাদেরকে ভেরিফিকেশন করার জন্য। আলটিমেটলি এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনারা আপনাদের দায়িত্ব জ্ঞান সব হারিয়ে ফেলেছেন। যারা দায়িত্ব জ্ঞান হারিয়ে ফেলেছেন তাদের জন্য আজকের এই কর্মকাণ্ড, মানে যারা রেজিস্টার বুক মেনটেন করেন না তাদের জন্য আজকের এই কর্মকাণ্ড, চার্জ ব্যাকের চক্করে যারা ফেসে আছেন তাদের জন্য এই কর্মকাণ্ড। সুতরাং একটু নিজের কাজ সম্বন্ধে ওয়াকিবহাল হন, একটু সতর্ক হন এবং সচেষ্ট হন যে কাজগুলোকে আপনার করতে হবে সেই কাজগুলো করার জন্য। তবে পুরা ভারতবর্ষের মানুষকে সাফার করতে হবে না। দেখুন, একটা ব্যাংক তার স্টাফকে মাঠে পাঠাতে হচ্ছে এবার আপনি রেজিস্টার বুক মেনটেন করছেন কিনা তা দেখার জন্য। সেটা তো দু বছর আগেই বলা হয়েছিল, তারপরেও আপনারা করেন না। এবং র্যান্ডমলি তারা বিভিন্ন দোকান ভিজিট করে যখন দেখতে পাচ্ছে যে মানুষ আসলেই রেজিস্টার বুক মেনটেন করতে নারাজ এবং করেন না, তারা এবার সারা সেই প্রক্রিয়া এবার একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত নিয়ে যেতে রাজি হয়েছে। প্রয়োজনে ওরা মাস লেভেল আইডি বন্ধ করা শুরু করবে, কিন্তু যারা সিস্টেম মেনটেন করবে না তাদের আইডি ওরা বন্ধ করেই ছাড়বে। তো যাদের যাদের দোকান ভিজিট হয়েছে, রেজিস্টার বুক পেয়েছেনও, ব্যাংক থেকে লোক গেছেন, গিয়ে রেজিস্টার বুক পেয়েছেন, খুশি হয়েছেন এবং আপনাদেরকে বলেছেন যে আপনি এটা মেনটেন করেন, আমি খুশি হলাম, অবশ্যই তাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে এসে কমেন্ট করার জন্য যে আমার দোকানে এসেছিল এবং আমি রেজিস্টার বুক মেনটেন করি। এছাড়া সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা রেজিস্টার বুক মেনটেন করেন তারা অন্তত ভিডিও নিচে একটা কমেন্ট করুন যে আমি রেজিস্টার বুক মেনটেন করি ছয় মাস ধরে, কেউ এক বছর ধরে, যে যতটা সময় ধরে করেন ততটা সময় লিখুন। তাতে কি হবে, বাকি যারা রেজিস্টার বুক মেনটেন করেন না তারা অন্তত উৎসাহিত হবেন রেজিস্টার বুক মেনটেন করার জন্য, কারণ তাদেরকে আমার একার পক্ষে উৎসাহিত করা সম্ভব হয়ে উঠছে না। আর তাদের আইডিটাই যদি শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায় তারপর উৎসাহিত হলে কি আর না হলে কি। সুতরাং আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই মিলে সবাইকে উৎসাহিত করুন অন্তত রেজিস্টার বুকটা মেনটেন করার জন্য। আশা করছি ভিডিওর কন্টেন্টটিতে কি একদম ছোট্ট একটা কথা বলার চেষ্টা করেছি যে রেজিস্টার বুক মেনটেন না হলে আপনার আইডিটি বন্ধ হবে, এটাই। যদি এটা বুঝতে পারেন তাহলে আপনি রেজিস্টার বুক মেনটেন করা শুরু করুন। আর কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে, যারা রেজিস্টার বুক মেনটেন করছেন তাদের অবশ্যই ভালো লাগবে, যারা রেজিস্টার বুক মেনটেন করছেন না তাদের অনেক কথা খড়েকুটি শুনিয়ে দিয়েছি, তার জন্য দুঃখিত। আর অনেকেই আছেন যারা এই ভিডিওটি আজকে প্রথমবার দেখছেন আমাদের চ্যানেলে, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এই সমস্ত কন্টেন্টগুলা দেখতে শুনতে অবশ্যই পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে দেখার জন্য। সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।